মা জননীর সাথে খারাপ ব্যবহার করা যাবে না। প্রবাসে যারা থাকে, গত পরশুদিন মাহফিল করলাম মালয়েশিয়ার কুয়ালালামপুরে, একটা গান গাওয়ার পরে বলল মায়ের গানটা একটু শোনান। আমি যখন মায়ের গানটা শোনালাম, আহারে প্রবাসীদের চোখের পানিগুলো ঝরতেছে ঝরঝর করে। অনেক প্রবাসী আছে মাকে ভালোবাসে, আবার অনেক প্রবাসী আছে মা বাবাকে কষ্ট দেয়। যারা এয়ারপোর্টে যায় তারা জানে, যখন কলিজার সন্তানটারে কোনো বাবা বিদায় দিতে যায়, ওই গ্লাসের দরজা দিয়ে যখন প্রবাসীরা ঢুকে যায়, ওই বাবা ওই দিকে তাকিয়ে থাকে আর নিজের অজান্তে চোখ থেকে ঝরঝর করে পানি ঝরতে থাকে। আহারে কলিজার টুকরা চলে যায় রে, শুধুমাত্র কয়টা টাকার জন্য আমার সন্তান আজ সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে চলে গেল বিদেশে। বাবা কানতে কানতে চলে আসে বাসে চড়ে, যখন কোনো বিমান উড়ে যেতে দেখে ওই দিকে তাকায় আর ভাবে, এই বিমানেই বুঝি আমার খোকাটা আজকে উড়াল দিয়ে চলে গেল। মা জননী সন্তানকে বিদায় দেয়, ওগো সন্তানেরা, কোন মায়ের সাথে খারাপ ব্যবহার করো রে, কোন বাবার সাথে খারাপ ব্যবহার করো গো। মা জননী যতক্ষণ তোমাকে দেখা গেছে ওই রাস্তা দিয়ে হেঁটেছে, আর ওই রাস্তা দিয়ে তোমার দিকে তাকিয়ে থেকেছে যে তুমি বিদায় নিয়ে চলে যাচ্ছ। মা জননী সকালবেলা উঠানটা ঝাড়ু দেয় আর মনে পড়ে আমার খোকা এই রাস্তায় হেঁটে গিয়েছিল, ওই রাস্তায় আসে আর অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, আমার সন্তান এই রাস্তা দিয়েই তো পর করে চলে গেল। বিদেশ থেকে কোন সন্তান যদি বাড়ি আসে, সবাই তাকিয়ে থাকে, লেগেছে কি এনেছে, লেগেছে আমার জন্য গয়না এনেছে নাকি, আমার জন্য কোনো কিছু এনেছে নাকি। আমিও যতবার যত দেশে গেলাম, আমার সন্তানেরা আমাকে বলে বাবা খেলনা নিয়ে আসবা, আমার স্ত্রী বলে ওখানে সাবান সুডার দাম তো কম, একটু নিয়ে আসবা, আমার আপনজনেরা বলে অমুক দেশে গিয়েছেন অমুক ফোনের দাম কম, আমার জন্য একটা নিয়ে আসবা। আজ পর্যন্ত কতগুলো দেশ ঘুরলাম, একদিন আমার মা বলে নাই বাবা রে তুই তো সিঙ্গাপুর যাচ্ছিস, আমার জন্য ওখান থেকে এই জিনিসটা আনি। মায়ের কোনো চাওয়া নেই, মা কখনো চায় না, বাবাও চায় না, কিন্তু সেই মায়ের সাথে বাবার সাথে যারা খারাপ ব্যবহার করো, আল্লাহর কসম করে বলি, তুমি যদি পীর অলিয়া উলিয়া কবির বিন সামাদ শুধু নয়, যদি মসজিদও করে দাও, আর আর কোনো মা বাবা যদি তোমার পরে কষ্ট নিয়ে কবরে যায়, তোমার কপালে জান্নাত জুটবে না। ওগো মা তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো ওগো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো ওগো মায়া মোহহীন, যদি না পেতাম তোমার, যদি না পেতাম মায়ের মায়ারি হাত, যদি না পেতাম মায়ের মায়ারি হাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। কোরআনে আল্লাহ তাআলা তারি পরে মা বাপের কথা দিলেন, তাদেরও প্রতি সদা এহসান তরে, এহসান তরে। কোরআনে আল্লাহ তাআলা তারি পরে মা বাপের কথা দিলেন, তাদেরও প্রতি সদা এহসান তরে, এহসান তরে। তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই রাগে রব হয় যে অসন্তোষ। খোদারি রহম তারা, খোদারি রহম তারা এ ধারার বরকত, খোদারি রহম তারা এ ধারার বরকত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। মায়ের পায়ের নিচে জান্নাত। আহারে, সেই মায়ের সাথে যারা খারাপ আচরণ করে। এরপরে এবার একটু নারীদের কথা বলি। আমার আল্লাহ বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ বললেন, ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো বেপর্দা হয়ে নিজেদেরকে প্রদর্শন করে বেড়াইও না। আর আজকের মা বোনেরা কত সুন্দর করে বেপর্দা হয়ে মেকআপ মেরে ঘুরে বেড়ায়, বলেন সুবহানাল্লাহ। কি বলতে হবে? সত্য বললাম না মিথ্যা বললাম? মেকআপ এত করা করে জাল কাতরা বেগম হয়ে যায় পরিমণি, সিনার কায়দা থাকে না, থাকে সিনার কায়দা থাকে না। এই দুই একজন উঠছেন মনে হয় কষ্ট হচ্ছে, শেষ করে দেব, শেষ করে দেব। আমার আর অল্প একটু সময় আছে, আর অল্প একটু, আমার সময় যা বলে দিয়েছে আর বেশি সময় নেই। ভাই বলছে দুই এক জায়গায় ফোন করেন, ফোন করি আর আপনারা খেলা খেলে দিবে। আমি তো কিছু কইলেই দোষ, আপনারা কইলে কোনো দোষ নেই। আমার এই যে ধরেন মাঝে মাঝে দুই একটা কথা এখানে কথা বলি, এইগুলো কাটিং করে আমার ইউটিউবার ভাইরা পয়লা আগে এইটা লাগাবে, ওদের আমি দোষ দেবো না, ওরাও করে একটু দুই পয়সা ভিউজের জন্য, কি করবো? কারণ ভিউজের দরকার আছে না নাই? ভিউজেরও দরকার আছে, প্রতিবাদের দরকার আছে। তো যাই হোক, আমি এটা কিন্তু কাউকে ভাঙানোর জন্য করি না, কাউকে খারাপ বলার জন্য করি না। এই কণ্ঠ আল্লাহ দিয়েছেন, আল্লামা সাইদির কণ্ঠে যদি কেউ ওয়াজ করে শুনতে ভাল লাগে না? যদি কেউ আমির হামজার কণ্ঠে ওয়াজ করে শুনতে ভাল লাগে কি না? তো এই জন্য আমি দেখি আমাদের জনপ্রিয় উনি, তো উনার কণ্ঠে মাঝে মাঝে বললে আপনাদেরও ভালো লাগে।
লাগে না? ভালো লাগে কি না? ভালো লাগে। এই ভালো লাগাটা সারা জীবন থাকুক, বলুন আমিন। আল্লাহ উনাকে নেক হায়াত দান করুন, বলেন আমিন। ও আমার নারীরা, ও আমার মায়েরা, বোনেরা, প্রবাসে থাকে স্বামী আর বিদেশের টাকাগুলো পাঠায়, এই টাকা নিয়ে মজা মাস্তি করে বেড়ান। আল্লাহ রব্বুল আলামিন সব দেখছেন, লিখে রাখছেন। পরকালের ময়দানে দাঁড়ানো লাগবে, হিসাব দেওয়া লাগবে। এই চেহারার সৌন্দর্য থাকবে, এই যৌবন থাকবে, আপনার চেহারা আপনার সৌন্দর্য থাকবে না। ইউটিউবে ফেসবুকে যে টিকটক ভিডিওগুলো করেন আর ওখানে কমেন্টগুলো আসে, মনে করেন আহারে আমি কত সুন্দর রে, এই মনে করে আপনি টালটি বালতি করে বেড়ান। আর ওদিকে প্রবাসী সারাটা দিন মাথার ঘাম পায়ে ফেলে, মাথার ঘাম পায়ে ফেলে আপনার জন্য টাকা পাঠায়, আপনার সৌন্দর্যের সৌন্দর্যের জন্য টাকা পাঠায়, আপনার মেকআপ কেনার জন্য টাকা পাঠায়, আপনার সুস্থতার জন্য টাকা পাঠায়, আপনার সংসার চালানোর জন্য টাকা পাঠায়। আর আপনি ইমোতে খালাতো ভাইয়ের সাথে কথা বলেন, খালাতো ভাইয়ের সাথে কথা বলতি বলতি হঠাৎ করে যদি স্বামীর কল আসে, কয় এই শোনো, রাখো রাখো, আমি একটু পাগলটা কল দিয়েছে ওটা ধরে নি, হ্যাঁ ফোন ধরে, এই কি হয়েছে তোমার, এত ফোন দাও কেন, বিদেশে তোমার কোনো কাজ নেই, সারাদিন খালি ফোন করতে কে? এই বলি শোনো টাকা পাঠাবা, পিন নাম্বার বলি দেবা, এর বাইরে আর কোনো কথা নেই। কেটে দিয়ে কয় হ্যাঁ মিস্টার বল্টু, তোমার চুলের কুত্তা কাটিংটা খুব ভাল লাগছে আমার। আরে পাকামো আছে না নাই, চুলের কুত্তা কাটিং বের হয়েছে এখন। এ কাটিং যে কুত্তা কাটিং, কুত্তাও তো এইভাবে কাটে না। চুলের কাটিং এর ফ্যাশন ম্যাশন দেখি কি একটা অবস্থা, এমনে সেমনে উড়া নাকি আবার টিকটক সেলিব্রিটি, কি বেরিটি, সেলিব্রিটি। আরে আমার সেলিব্রিটি তো চুল দেখলি কুত্তাও ওখানে মুতু করবে না, মানে সেলিব্রিটি হয়েছে। এইসব সেলিব্রিটি আবার সেলিব্রিটিরা আবার এই যে কি করে, এই যে ক্রিকেট এখন নতুন করে একটা ই হয়েছে সেলিব্রিটি ক্রিকেট। এনে নায়ক নায়িকা গায়ক গায়িকা সবাই মিলে ক্রিকেট খেলে, বল করে মেয়ে, ব্যাট করে ছেলে, ও বল দেখবে কি, এর মধ্যে তো বিব্রতি খেয়ে যায়। এইসব করে সমাজটারে নষ্ট বানাবা। আর আমরা তাফসির মাহফিল করি ওই যুবকদের একটু মধ্যে ঢুকাতে চাই, আর এইটাও তা বন্ধ করবো, আমরা যাবো কোন দিকে? আবার এই যদি আমরা না করি তাও পরকালের ময়দানে আল্লাহ আবার ধরি কবে এই কে নাই তোর পাঠাইলাম কেস জন্য, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সলিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমি বলি দিছি তোর কানে যায়নি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমি বলি দিছি তোর এটা মনে ছিল না। আমি ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র, আমি বলে দিছি কোরআনে, এগুলো কি কোনোদিন পড়ে দেখিসনি? ইকে নাই কুপান হবে। আমরা কোন দিকে যাব? এক হইলো আল্লাহ ধরার জন্য বসে আছে, আবার আমরা কিছু করলি তোমরা ধরিয়ে জেলে পুড়িয়ে থুবা, তা আমরা যাবো কোন মুখে?
খেলা হবে, যাবো কোন মুখ, এটা তো বলবা কোন দিকে যাব, তাই না ভাই? আমাদের তো একটা রাস্তা দেখাই দেবেন। একজন মালয়েশিয়াতে বলতেছে, ভাই ভাষা বুঝি না, ধরা খাইছি, পারমিট নাই, জেলখানায়। পুলিশ বলতেছে যে তুই আইসিস কিভাবে বল। এন আমি তো ভাষা বুঝি না, বলতে পারতেছি না। তো আমি বলতেছি ছায়া তাতাও সেকাপ, মানে আমি ভাষা জানি না, এই কলি মারতেছে। তো পরে এবার আবার জিজ্ঞেস করছে, তো আমি চুপ করে আছি, যে এই কথা কলু তো মারে, যে আমি ভাষা জানি না এইটা কলু মারে। তো আমি চুপ করে আছি। ওমা জিজ্ঞেস করে উত্তর দিচ্ছি না বলে আবার মারতেছে। তাহলে উত্তর দিচ্ছি বলে মারছে, উত্তর দিচ্ছি না বলে মারছে, আমি যাবো কোন দেখি ভাই একটু কন। সিন্নিকুর সিন্নিকুর জাহাঙ্গীরকে ফোন দেন ভাই, ফোন কল মাহফিলে এটা করার কারণে আমার ভাইজানও বলেছেন, আমি সম্মান জানাই। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান। আমির হামজাকে নিয়ে একটা গজল গাইছি, আপন মানুষ চেনা বড় দায়। এই গানগুলো কি গাবো? শুনবেন আপনারা? হ্যাঁ, আহারে, হ্যাঁ, আলেম কেন কারাগারে, এটা এটা এই গানের শুরুটা কি? যাই হোক, আপনারা শুনতে চাইলে আমার যে সময় আছে তার মধ্যে শোনাবো, এখনো কিছু সময় আছে, থাকবেন না ইনশাআল্লাহ। আর একটা কথা বলি, আপনারা হয়তো মনে মনে করছেন হুজুর আপনি না থাকলেও থাকবা না, আপনি না থাকলেও থাকবা না। আমি যদি জিজ্ঞেস করি কেন, মানে মনের কাছে জিজ্ঞেস করেন, কারণ হইলো খিচুড়ি আছে যে হুজুর। না, তারপরও আমি জানি আপনারা খিচুড়ির জন্য নেই, আপনারা আছেন কোরআনের জন্য। কিসের জন্য? কোরআনের জন্য, ইসলামের জন্য, হক কথার জন্য, সত্য কথার জন্য। হক কথা না বললে আপনারা এখানে থাকবেন না, আমি জানি। কোরআনের কথা না বললে এখানে থাকবেন না, আমি জানি। একজন অন্ধ মানুষকে দেখেছিলাম, আছেন তিনি এখনো? অন্ধ মানুষ একজন ছিল এখানে, আছেন? উনি টাকা দিয়ে গিয়েছেন, অন্ধ মানুষ, এই কষ্ট করে এসেছেন, পনেরোশো টাকাও দিয়ে গিয়েছেন। দেখেন এই অন্ধ মানুষটা কোরআনকে কত ভালোবাসে। অন্ধ মানুষ হাঁটতে হাঁটতে এখানে এসেছে। আমার মুরব্বী চাচারা দেখেন, ওনারাও এতক্ষণ ধরে বসেছিলেন। আহারে কত কষ্ট, এই বুড়ো বয়সে কত ব্যথা, যেতে হবে এই রাত, অনেক রাত হয়ে গেছে। পাবনার মাহফিল, এখানে তো প্রধান বক্তারে উঠাই। আমি বললাম যে ভাই, দাওয়াত নেওয়ার সময় বললাম যে কটায় উঠাবেন, আমি কিন্তু বারোটায় শেষ করে দেবো, ডাইরেক্ট কথা। পাবনারা এত চালাক, বলছে হুজুর আপনার বারোটায় উঠাবো, দেখি কয়টায় শেষ করেন। বুদ্ধি আছে না নাই? অনেকেই মনে করে পাবনায়।
أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর নামে দুরূদ শরীফ পড়িবে যে জন, তার জন্য যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটাও যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ, ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? মেসওয়াক করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাত আছে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে?
ঠিক বললাম তো, না ভুল আছে? কোথায় ভেজাল আছে? কোনো ভেজাল নাই, আলহামদুলিল্লাহ। পুঙ্গলি আলানুর হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার হাফেজ হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ আব্দুর রশিদ সরকার, এছাড়া প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ মকবুল হোসেন সাহেব। আমার আগে কথা বলেছেন আমাদের প্রিয় ভাই গোলাম মুর্তজা নুরি, আব্দুল সামাদ আজাদি ভাই, আলহাজ হাফেজ মাওলানা মুখলেসুর রহমান বাঙালি। এছাড়া আমার শ্রদ্ধাভাজন ওস্তাদ, আমি ওখানেও বলছিলাম যে গোশত খাওয়ার পরে যদি বেগুন নিয়ে আসে মিজাজটা তো ঠিক থাকবে না, থাকবে তো? এখন গোশতের পরে বেগুন আসছি আর কি। আমাদের প্রিয় ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার উস্তাদজি। এছাড়াও উপস্থিত আছেন আমার ডানেই বিএনপির উপজেলা সেক্রেটারি, আওয়ামী লীগের ভাইয়েরা থাকতে পারেন, ও সভাপতি সাহেবও আসছেন, আলহামদুলিল্লাহ, প্রতিষ্ঠানের সভাপতি ওখানে আছেন, আলহামদুলিল্লাহ। এই সভাপতি অতিথি উনাদের যে কত কষ্ট, এই বসায় রাখবে সেই শুরু থেকে আর শেষ পর্যন্ত, এর মধ্যে মুতু লাগলেও যেতে পারেন না, ঠিক না? এই কষ্ট, আর এই কষ্টটা যত মুরব্বী পারসনদের দেয় যখন এই সময়, তো এই জন্যে আমি সভাপতিদের বলি সভাপতি একটু ইয়াং হইলে ভালো হয়, যাতে ওরা ধরে টরে রাখতে পারে। তো তারপরেও প্রতিষ্ঠানের সভাপতি আল্লাহ যাকে সভাপতি হিসেবে কবুল করেছেন তিনি সভাপতি হয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। উপস্থিত আছেন অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত আছেন আমার প্রিয় ভাই, আগেই বলেছি যার কারণে এসেছি। আমি বলছিলাম যে আমি উনার পরে আমার কথা বলতে দিলে তো উনাকে বেইজ্জতি করা হয়, এজন্যে আমি আসতে চাইলাম না। তো তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ যেটা চেয়েছেন, আপনারা কি খুশি হয়েছেন? আপনারা যে এখানে আসছেন এতে আমি আলহামদুলিল্লাহ খুশি। আমি আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাই ও বাবাজিরা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সবাইকে অন্তর অন্তরস্থল থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদেরকে আজ পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন এবং মাহফিলের জন্য কবুল করেছেন। শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। মহামানবের প্রতি দুরুদ এবং সালাম, যিনার অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টা দিন ইসলামকে বিকশিত শুধু করেছেন এমন নয়, পরকালের ময়দানে যেদিন মা আমাকে দেখে পালাবে, আমার বাবা আমাকে দেখে পালাবে, আপনার দাদি আপনাকে দেখে পালাবে, দাদা পালাবে, আপন জনেরা পালাবে, ওই দিন একজন ব্যক্তি শুধুমাত্র আপনার পরিচয় নিয়ে সামনে দাঁড়াবে, তিনি হলেন জনাবে মোহাম্মদ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার প্রতি দুরুদ এবং সালাম। সম্মানিত হাজেরিন, অল্প সময় কথা বলবো, একদম অল্প সময়, কারণ ভাঙা বাজারে বসার মতো বসেছি। কিছু গান শোনাবো, যে গানের মধ্যে কিছু গান নতুন, কিছু গান পুরাতন, আর কিছু নতুন গান পুরাতন গানের মধ্যে নতুন কলি, সব মিলাইয়ে একটু শোনাবো। আমি যেহেতু গান গজলের মানুষ, একটু এই দিকটাই বেশি বলবো। ওয়াজ যদি সম্ভব হয় তাও করব, যদি আপনারা শুনতে চান, কোনো আপত্তি নাই ইনশাআল্লাহ। কিন্তু আপনারা যদি না থাকেন তাহলে আমার কষ্ট হবে। তবে আমি দেখতে পাচ্ছি যে এখানে যারা এসেছেন মোটামুটি পকেট গরম আছে,
পকেট গরম আছে, সবাই অনেক ভালো দান করেছে।
অনেক ভালো দান করেছেন আপনারা, পকেট গরম আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সব মিলায়ে পকেট যেহেতু গরম আছে, আবার পাবনায় আসলে আর একটা কথা বলে বলে থুয়ে যায়। আর এই আমার ইউটিউবার ভাইদের তো সালাম দেওয়া হয় না, ইউটিউবার ভাইরা তো আসলে ওরা রাত জেগে যে কত কষ্ট করে, আর ওরা একটু মানে ফাঁকে ফাঁকে থাকে যে কোন কথাটা একটু স্লিপ হয়। কালকে কিন্তু ঠিকই এই জায়গাটাই লাগাবে, ওবায়দুল কাদের চৌধুরীকে কিভাবে উনি কপি করলেন দেখেন, বা এরকম কিছু লাগাবে, এমন লাগাবে যে এই থ্যাম্বল দেখে আমার নামে মামলা হয়ে যাবে। মানে কিচ্ছু করার নাই, ভাইদের যে খারাপ বলবো তাও বলতে পারি না, কারণ ওরা এটা দেয় বলেই তো আমাদের দাওয়াত দেয়, তা না হলে তো আবার আপনারাও চিনতেন না। এই জন্যে ভাইদের প্রতি কৃতজ্ঞতা, তবে এমন কিছু করেন না যে ডাইরেক্ট ফাঁসিতে দেয়, এটা করেন না। আমার আবুল কালাম আজাদ বাসার ভাই ওয়াজ করতেছে এখানে চোরের ওয়াজ, আর ভাইয়ের সফর সঙ্গী যে তার জুতো চুরি করে নিয়ে গেছে আপনার এখান থেকে। আবার বলতেছে ভাই, এই যে ভাইও ছিল। আপনি চিন্তা করেন কি অবস্থা। মানে বলছি এই সংশোধন করবো কি করে? আমি কোনো পালি বিএনপির মতো বললেও হচ্ছে না, আওয়ামী লীগের মতো বললেও হচ্ছে না, আর জামাতের মতো তো বললে থিয়ে দিস অনেক আগে হয় না, বোঝেননি? তো যাই হোক, পরিবর্তন আসবে। কিসের পরিবর্তন আসবে? দিনের পরিবর্তন আসবে, ইসলামের পরিবর্তন আসবে, মুসলমানদের পরিবর্তন আসবে। এমন একটা পরিবর্তন আসবে যেই সকালটা হবে একটা নিরাপদ সকাল, পূর্ব দিগন্তে সূর্য উদয় হবে, যেই সূর্য উদয় আর সেই সূর্য উদয়ের সাথে সাথে মজলুমের কান্না শোনা যাবে না, জালিমের জুলুমের অত্যাচার আর হবে না। ওই ওই সূর্যোদয়ের সাথে সাথে কোনো আলেম ওলামা বেইজ্জতি হবে না, কোনো ইমামকে চাকরি হারাতে হবে না, কোনো ভালো মানুষকে কারারুদ্ধ থাকতে হবে না, কোনো সুস্থ মানুষকে আগের দিন হাসপাতালে ঢুকে পরের দিন লাশ হয়ে বেরোতে হবে না ইনশাআল্লাহ। আমাদেরকে বন্ধ করতে চাওয়া হয়, আমরা তো রাজপথে মিছিল করতে যাই না, আমরা মিটিং করতে যাই না। এটা মাদ্রাসার একটা মাহফিল, কোরআনের মাহফিল। এখানে যারা আসে তাদেরকে আমরা পূর্ণাঙ্গ খাঁটি মুসলমান হিসাবে পেতে চাই, বলেন ঠিক কিনা? মুসলমান তো হতে হবে এমন, যেমন ফিলিস্তিনে আপনারা দেখেছেন, যখন ফিলিস্তিনে ইসরায়েলেরা কথা বলতেছে, সাংবাদিক সম্মেলন করতেছে ইসরায়েলের পতাকা নিয়ে, ফিলিস্তিনের সন্তান পতাকাটা কেড়ে নিয়ে চলে যে পা দিয়ে মারিয়ে প্রমাণ করে দিয়েছে, ওগো ইসরায়েল, তোমাদের কামানের গোলাকে ভয় পাই না, আমরা স্বাধীনতাতে বিশ্বাসী, মসজিদুল আকসা আমাদের, এটাকে স্বাধীন করে দিতেই হবে তোমাদের।
কাশ্মীর কাশ্মীর ফিলিস্তিনের মায়েরা তারা পুরুষ সন্তান জন্ম দেন। একজন হামাস সৈন্য সাংবাদিকদের সাথে কথা বলছেন, কিন্তু মুখটা ঢাকা। মা এসে মুখটা খুলে দিয়ে বললেন, চেহারাটা দেখাও, তাতে ফাঁসি হয় হবে। এই মুসলমান তো হতে হবে। এই মুসলমান যদি না হতে পারি, ওগো আমার মুসলিম ভাইয়েরা, মৃত্যুর পরে কি জবাব দেবেন সেই কবরে যে যেই দিনটা আমার, আপনার, আওয়ামী লীগের, বিএনপির, জামাতের, বাসদের সবার জন্য অপেক্ষা করছে। ঠিক না বে ঠিক?